আজকে মূলত আমার একটা ভিডিও লোড করছি, সেই বিষয়টা হচ্ছে নেটওয়ার্ক সম্বন্ধে। এ দেখুন, আমার হাতে একটা নোকিয়া ফোন আছে, এই ফোনে এয়ারটেল সিমটা ভরা আছে, এয়ারটেল সিমটা ভরা আছে। এবার মাঝে মাঝে সমস্যা কি হয়, এটা আপনি এমনি নেটওয়ার্ক কম থাকে, নেটওয়ার্ক বেশি থাকে, কখনো নেটওয়ার্ক চলে যায়। কেন চলে যায়? এ দেখুন, আমি সোজা এখানে মেনু অপশানে টিপলাম, এখানে একটা অপশান আছে সেটিং বলে, সেটিংয়ে গিয়ে কানেক্টিভিটি অপশানে আপনারা টিপবেন। কানেক্টিভিটি গিয়েতে প্রথমে এটাকে ফ্লাইট মোড করবেন, এটাকে ফ্লাইট মোড অন করে দেবেন, turn off connection, flight mode is on হয়ে গেল। ব্যাস, এবার আমি ফ্লাইট মোডটাকে এবার অফ করে দেবো। দেখুন ফ্লাইট মোড অফ হয়ে গেল। এবার নেটওয়ার্ক অনেক সময় থাকে না। এবার ডুয়েল সিম, ডুয়েল সিম অপশানে গিয়ে এবার এখানে একটা সিম সেটিং অপশান আছে, ভালো করে লক্ষ্য করুন। সিম সেটিং অপশানে গিয়ে এয়ারটেল সিমে আমি টিপলাম, এখানে দেখুন সিম স্ট্যাটাস অনলাইন, অফলাইন, এটাকে অনলাইন করবেন। জয়েন নেটওয়ার্ক বলে আছে, এটা হচ্ছে একটা ম্যানুয়াল, এবার অটোমেটিক, আমি অটোমেটিকটা টিপে দিলাম। এবার অটোমেটিক যখন আপনি টিপবেন, এটা অটোমেটিক কিন্তু আপনার রিস্টার্ট নেবে, তখনই প্রবলেমটা এখানেই হয়, এখানেই অনেকে ভুল করে, এইটাই সবসময় ভুল হয়ে যায়। এবার কানেক্টিভিটিতে গিয়ে আমি ডুয়েল সিম দিয়ে সিম সেটিংয়ে গিয়ে এয়ারটেল সিম দিয়ে চুজ করলাম। এবার জয়েন নেটওয়ার্কে গেলাম, গিয়ে এইটাকে ম্যানুয়াল করতে হবে। এবার ম্যানুয়ালের সার্চ নেবে, ভালো করে লক্ষ্য করুন, ও সার্চিং নিচ্ছে। এবার সার্চিং দেখুন এয়ারটেল সেল ওয়ান এলো, আর কিন্তু কোনো কোম্পানি এলো না। এবার আপনি যদি এখানে অটোমেটিক করেন, ও কিন্তু তখন প্রবলেম এখানে করবে, এয়ারটেল সেল ওয়ানও বুঝতে পারবে না কোনটায় যাবে। তখন আমাকে হোম নেটওয়ার্ক সিলেকশান, এই দেখুন এখানে কি এলো, হোম নেটওয়ার্ক সিলেক্টেড হয়ে গেল ম্যানুয়ালে। আমি আবার গিয়ে দেখি, এটা গেল। Connectivity, dual SIM, SIM setting, join network, manual করতে হবে। ম্যানুয়াল না করলে আপনি কিন্তু নেটওয়ার্ক প্রবলেম এটা বারে বারে করবে। যখন আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় যাবেন, ও কিন্তু অটোমেটিক নিতে পারবে না। আর ম্যানুয়াল করা থাকলেও এয়ারটেলই সেট থাকবে, কিন্তু অন্য যে কোনো জায়গায় এই যে বিএসএনএল এর প্রবলেম করে, কেন প্রবলেম করে, এই জিনিসটা অনেকটা সেটিংটা অনেকে জানে না। এটা ম্যানুয়াল সবসময় করে রাখতে হবে। আমি আবার দেখাচ্ছি, ম্যানুয়ালে গেলাম, ম্যানুয়ালে সার্চ করি, ম্যানুয়ালে গিয়ে এয়ারটেল আমি হোম নেটওয়ার্ক সিলেক্টেড করে রাখবো। এবার আমি এবার এটাকে বন্ধ করে এখান থেকে বেরিয়ে যাই, ফোনটা বন্ধ করি, দেখিয়ে দিই। ফোনটা বন্ধ করে দিলাম। এবার ফোনটা আমি চালালাম, ফোনটা আমি নোকিয়া চালা চালাচ্ছি, দেখুন ভালো করে। আপনি বন্ধ করে রাখলেও কিন্তু সেম জায়গায় থাকবে। এবার অটোমেটিক করলে এবার যখন আপনি খুলবেন ও নেটওয়ার্ক নিতে প্রবলেম করবে। দেখুন এখানে এসে গেল চট করে। এবার দেখুন আমি সেটিংয়ে গেলাম, connectivity, dual SIM, SIM setting, Airtel, join network ম্যানুয়ালে থাকলো। এই প্রসেসটা যদি আপনারা করেন তাহলে খুব সুবিধা হবে। এখানে আর কিচ্ছু করতে যাবেন, এখান থেকে বেরিয়ে যাবেন। এখানে মেসেজিং, মেসেজিংয়ে কোনো দরকার নেই, এখান থেকে আমি বেরিয়ে যাচ্ছি। এবার যেটা বলছি মেসেজ, এবার মেসেজটা দেখি। দেখুন মেসেজটা অনেক সময় আসে না কেন, এটাকে আমি অপশানে গেলাম, মেসেজ সেটিং। দেখুন জেনারেল সেটিং বলে অপশান আছে, ফন্ট সাইজটাকে আপনারা নর্মাল মুড করে রাখবেন, টেমপ্লেটসটাকে কিছু করার দরকার নেই, প্লিজ কল টল কিচ্ছু করবেন না। এবারে স্মাইলিটাকে কিচ্ছু করার দরকার নেই, নাম্বার স্ক্রিনিং এমটি দরকার নেই। এবার টেক্সট মেসেজ, টেক্সট মেসেজে দেখুন একটা মেসেজ সেন্টার নাম্বার দেওয়া থাকে, এটা যেন থাকে। এই যে ডেলিভারি রিপোর্ট যদি আমরা অফ করে দিই তাহলে এটাই প্রবলেম, ডেলিভারি রিপোর্ট অফ করলেই প্রবলেম হয়ে যাবে, এটাই প্রবলেম। এবার দেখুন রিপ্লে ভিয়া সেম সেন্টার, এটাকে আমি অফ করে দিলাম, ব্যাস এটাই প্রবলেম হয়ে গেল। এবার ডেলিভারি রিপোর্ট আমাকে দেখতে হবে ফোনে অন আছে কিনা, এবার রিপ্লে ভিয়া সেন্টার অন আছে কিনা। এবার character support reduce full, full করার দরকার নেই, এটাকে রিডিউস রাখবেন। আমি বেরিয়ে যাই। আবার এমএমএস, এমএমএস এর তো কোনো স্মার্টফোনে লাগে, এমএমএস রিসিপশন এটাকে ম্যানুয়ালে রাখবেন। অ্যালোএস অ্যালো অ্যাডভার্স দরকার নেই কিছু করা। অ্যাক্সেস পয়েন্ট দেখুন, অ্যাক্সেস পয়েন্ট এয়ারটেল ইন্টারনেট করে রাখতে হবে, নাহলে এয়ারটেল জিআরপিএস করে রাখতে হবে। এয়ারটেল এমএমএস, ওটা বিএসএনএল সিম ভরা ছিল বলে ওটা বিএসএনএল নিয়েছে, এই জন্যই বললাম বিএসএনএল, এটাকে এয়ারটেল করে রাখতে হবে। আমি এয়ারটেল জি জিআরপিএস করে রাখলাম সিম ওয়ানে, যেহেতু এয়ারটেলের SIM. Default memory, phone memory রাখতে পারেন, এবার মেমোরি কার্ডে রাখতে পারেন। এবার মেমোরি কার্ড যদি আপনারা বলেন আট জিবি দুই জিবিতে থাকলে তাতে যখন আপনি কোনো কিছু সিম মেসেজ সিমে মেসেজ আসবে তখন কিন্তু এই মেমোরি কার্ডে মেসেজটা সেভ হয়ে যাবে। আর ফোন মেমোরিতে রাখলে কিন্তু এটা ফোন মেমোরিতে সেভ হবে, মেমোরি কার্ডে রাখলে মেমোরি কার্ড যেহেতু আমার এখানে ভরা নেই সেহেতু এটাই প্রবলেম, কোনো অসুবিধা নেই। ফোন মেমোরিতে থাকলে ফোন যখন কোনো কিছু কারণে রিস্টার্ট হয়ে গেল তখন ওই মেমোরি কার্ডে সব কিছু চলে গেল। আচ্ছা, এবার অপ operator message, operator message on করে রাখবেন।
আচ্ছা, এবার আরেকবার আমি দেখিয়ে দিই। স্ক্রিন মেসেজ কোনো আসেনি, মেসেজ সেটিং, অপারেটর মেসেজ, ঠিক আছে, কোনো অসুবিধে নেই। এটা আমি ছোটো ফোনে আমি দেখিয়ে দিলাম। এটাই হচ্ছে অপশান। এভাবে আপনি নেটওয়ার্কটাকে এক জায়গা থেকে এক জায়গায় গেলে অটোমেটিক হবে না, আপনি নেটওয়ার্কটা এয়ারটেলের যেখানে থাকবে টাওয়ার সে সেখানেই নিয়ে নেবে। এটা দেখবেন করে। এটা বিএসএনএল বলুন, জিও তো হবে না, জিও ফোর জি, তখন Jio phone four G keypad ফোনও এটা সেম প্রবলেম আসে। তখন এটাকে হোম নেটওয়ার্ক আপনি যতক্ষণ না সিলেকশান করবেন ওটা অটোমেটিক ফোনে কিন্তু অ্যান্ড্রয়েড ফোন এগুলো ওটা অটোমেটিক তখন এদিক গেলে ওদিক গেলে তখন টাওয়ার ওটা খুঁজে পায় না, তখনই প্রবলেমটা হয়, আর কিছু না। এবার দেখি স্মার্টফোনে যেটা আমি দেখাচ্ছি, এ দেখুন স্মার্টফোনে স্মার্টফোনে সেটিংয়ে গেলাম, মোর কানেকশান মোর কানেকশানে গেলাম। এবার দেখুন ফ্লাইট মোড, এবার মোবাইল নেটওয়ার্কে গেলাম, অ্যাক্সেস পয়েন্ট নেম কী আছে এখানে আমার এয়ারটেল জিআরপিএস, এয়ারটেল জিআরপিএস আপনাকে সেভ এইটাই রাখতে হবে। এখানে দেখুন ভারতী এমএমএস বলে বিএসএনএল সিম ছিল, আমি খুলে অন্য ফোনে লাগিয়েছি বলে এসছে। তখন এটাকেই আপনার রিসেট অ্যান্ড ডিফল্ট করতে হবে। রিসেট অ্যান্ড ডিফল্ট করবেন, এটাকে রিসেট করবেন, রিসেট হয়ে গেল। এবার এয়ারটেল ইন্টারনেটে আবার ক্লিক করবেন, যা আছে আছে, কোনো দরকার নেই। ক্লিক করার পর এটাকে সেভ করে দেবেন, ব্যাস। এটা এখানে ক্লিক করবেন, এটা সেভ হয়ে বেরিয়ে যাবেন এখান থেকে, অ্যাড হয়ে গেল, এটা সেভ হয়ে গেল, এটা দরকার নেই। এটা এখানে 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 দেখুন এয়ারটেল ইন্টারনেট হয়ে গেল। এবার আমি এখান থেকে বেরিয়ে যাই। এবার দেখুন অ্যাক্সেস এবার নেটওয়ার্ক অপারেশন, এখানে দুটো আছে, সার্চ নেটওয়ার্ক, সিলেক্ট অটোমেটিক্যালি, এটাও কিন্তু কিপ্যাড ফোনের মতো। এবার আপনাকে সার্চ নেটওয়ার্কে ক্লিক করতে হবে। কেন প্রবলেম হয়? সার্চ নেটওয়ার্কে আপনাকে ক্লিক করতে হবে। ওয়েট করুন, চাকা ঘুরছে। এই সেটিংটা যদি আপনারা করে রাখেন কোনো কিছু প্রবলেম হবে না। সিলেক্ট অটোমেটিক্যালি করলে এটা হচ্ছে একটা অ্যান্ড্রয়েড ফোন, অ্যান্ড্রয়েড ফোনে কিন্তু অটোমেটিকও কিন্তু অ্যান্ড্রয়েড নিতে থাকে, নিজে নিজে সিলেক্ট। সার্চ নেটওয়ার্ক দেখুন, সার্চ নেটওয়ার্ক নেবে, ও নিচ্ছে। Scan for scan for all available network, ও সব নেটওয়ার্ক এখানে আসবেন, দেখবেন যা যা নেটওয়ার্কে সার্চ করবেন।
ও নিতে থাকবে, এটা কিছু করার নেই, এটা একটু নিতে সময় নেয়। সিলেক্ট অটোমেটিক্যালি করলে তখনই প্রবলেমটা এসে যাবে। এই দেখুন, এই দেখুন, ভালো করে লক্ষ্য করুন এই জিনিসটা, এটাই কিন্তু মেন বেসিক পয়েন্ট। কেউ কিন্তু এটা বলবে না, আপনাকে বলবে হ্যাঁ সিলেক্ট অটোমেটিক্যালি করে দিন, তখন কি হবে? এবার অটোমেটিক্যালি সিলেক্ট প্রেফারেড নেটওয়ার্ক করলে আপনি যখন এখানে অটোমেটিক করবেন ও তখন অটোমেটিক নিয়ে নেবে, তখনই প্রবলেম হয়। দেখুন Airtel, Reliance, India, Jio, Cell One, Vi. এবার আপনার কোন সিম এখানে আছে? আমার এখানে এয়ারটেল আছে, আমি তখন এয়ারটেল চুজ করলাম। দেখুন রেজিস্টার অন নেটওয়ার্ক, ও আপনি আপনি নিয়ে নিল কিন্তু, তখন কিন্তু আর আপনার অটোমেটিক্যালি করবেন না। এটা যখনই আপনি অটোমেটিক্যালি করবেন ও কিন্তু রেজিস্টার নেটওয়ার্কে তখনই প্রবলেম হবে। বিএসএনএল এর ক্ষেত্রেও বিএসএনএল এর টু জি করে রাখবেন। আবার দেখুন সার্চ নেটওয়ার্ক দেখাচ্ছি, এই যে নেটওয়ার্ক সার্চ করছি, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, সব বলে দিচ্ছি। সার্চ নেটওয়ার্ক দেখুন আসতে দিন, যেই সিলেক্ট অটোমেটিক্যালি করবেন তখনই টাওয়ারটা ওঠা ওঠা পড়া করবে। দেখুন একটু টাইম নিচ্ছে আসতে। এই সেটিংটা হচ্ছে ফোনের খুব গুরুত্বপূর্ণ সেটিং, নেটওয়ার্ক অপারেটরস। দেখুন টাইম নিচ্ছে, টাইম নেবে, অটোমেটিক্যালি কখনো করবেন না, টাইম নিচ্ছে। দেখুন Airtel, Reliance, India, Jio, Cell One, Vodafone. এবার যার যেটা আছে রিলায়েন্সে আপনারা ক্লিক করবেন, যার জিও আছে জিওতে, যার Cell One Cell One, Vodafone Vodafone. আমি যদি অন্যতে ক্লিক করিও কিছুতেই নেবে না। আমি রিলায়েন্সে ক্লিক করলাম, নেবে না। ইন্ডিয়া জিওতে ক্লিক করি, দেখুন চলে গেছে, ভোল্টি চলে গেছে। ভালো করে ওপর দিকে ডান দিকে দেখুন যেখানে আমার ওয়াইফাই চলছে, সিক্সটি নাইন পার্সেন্ট ব্যাটারি আছে। রেজিস্টারিং অন ইন্ডিয়া জিও নেবে না, চাকা ঘুরবে কিন্তু নেবে না, ও নেবেই না। দেখুন ভালো করে দেখুন, ও চাকা ঘুরেই যাচ্ছে, ঘুরেই যাচ্ছে, ঘুরেই যাচ্ছে, ঘুরেই যাবে চাকা, ও চাকা ঘুরেই যাবে, এটাকে বার করা যাবে না কিছুতেই।
ইন্ডিয়া জিওতে নেবে না, India Jio, Reliance, India Jio, যেটা জিএসএম ছিল আমাদের। এবার তাহলে আমাকে এখান থেকে এই দেখুন নেয়নি, unable to connect India Jio. এবার সেল ওয়ানে যাবো, দেখুন সেল ওয়ান, যার যেটা সিম সেটাতে গিয়ে সিলেক্ট সার্চ নেটওয়ার্ক করবেন, সেটাতে আপনারা রেজিস্টার করবেন, না হলে কিন্তু অটোমেটিক মুডটা আপনারা করবেন না সিলেক্ট অটোমেটিক্যালি, ওটাই প্রবলেমটা করে। অটোমেটিক্যালি সিলেক্ট প্রেফারেড নেটওয়ার্ক, ওটাই প্রবলেম করে। সেল ওয়ান দেখুন, একটু ওয়েট করুন। এই সেটিংটা যদি আপনারা করেন কোনো অসুবিধা হবে না। দেখুন নিচ্ছে না। ভোডাফোনে দেখি, ভোডাফোনও নেবে না। এবার আমাকে কি করতে হবে, Airtel register on net, registering on Airtel, দেখুন ও নিচ্ছে, নেবে, টাইম লাগবে একটু। দেখুন ওপরে কি আসছে এটা দেখুন, এটা কি এলো দেখুন, ভোল্টে, ভোল্টে কলিং। আমি এটাকে ওয়াইফাইটাকে বন্ধ করে দিই। দেখুন ভালো করে লক্ষ্য করুন, দেখুন ফোর জি চলছে। ডাটা রোমিং আরেকটা বলি, আরেকটা মেন জিনিস যাদের শেষ হয়ে যায়, যাদের ডাটা শেষ হয়ে যায় তারা বলেন এই ডাটা শেষ হয়ে যাচ্ছে, ওই ডাটা শেষ হয়ে যাচ্ছে, সেটা কিন্তু খুব ভালো করে লক্ষ্য করবেন। ভোল্টে কলটাকে আপনি বন্ধ করবেন না, ভোল্টে কলটাকে তখনই ভোল্টে কল বন্ধ করলেই তখন এনেবেল এনেবেল করে রাখবেন ভোল্টে কলকে, তাহলে ভালো কল আসবে। আর ডাটা রোমিং যখনই আপনি এটা অন করে দেবেন তখনই দেখবেন ডাটা, দেখুন ডাটা রোমিংটা দেখুন ভালো করে, ডাটা রোমিং যেটা হচ্ছে তখনই কিন্তু ডাটা হুড়ুর হুড়ুর করে আপনার শেষ হয়ে যাবে। ডাটা রোমিং কোনো দরকার নেই। দেখুন নেটওয়ার্ক অপারেটরসে গেলাম, সার্চ নেটওয়ার্কে করলাম, দরকার নেই, আমি তো দেখিয়ে দিলাম আপনাদের। সার্চ নেটওয়ার্কে করে এরমভাবে আপনাদের সেটিং করতে হবে। এই সেটিংটা নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে, আপনারা করে দেখবেন। যদি না হয় আমার ফোন নাম্বার থাকবে, বলবেন, আমি প্রবলেম সলভ করে দেবো। আর সব সময় রোমিংটাকে দেখবেন রোমিংটা চলছে কিনা। রোমিং অনেক সময় ফোনে, ওই যে আপনাকে বললাম অটোমেটিক যখন আপনি করবেন ফোন, তখনই কিন্তু রোমিংটা অনেক সময় অন হয়ে যায়। সার্চ নেটওয়ার্ক করে ওটা হোম মোডে করে রাখতে হবে, সিলেক্ট নেটওয়ার্ক করে রাখতে হবে এয়ারটেলে। অটোমেটিক সিলেক্ট অটোমেটিক্যালি কখনো করবেন না। এই দেখুন, এই যে আমি যেই সিলেক্ট অটোমেটিক্যালি করলাম না, দেখুন রেজিস্টার অন নেটওয়ার্কে চলে গেল, এটাই কিন্তু রেজিস্টার হয়ে গেল। এবার আমাকে এই ভুলটাই অনেকে করে। দেখুন data roaming, data roaming VoLTE call, data roaming অনেকের অন আছে, সে বুঝতে পারছে না তার নেট কী করে শেষ, এই ডাটা রোমিং। এবার নেটওয়ার্ক অপারেটরে গেলাম, এবার সার্চ নেটওয়ার্ক করব আমি। ওকে, দেখুন সার্চ হচ্ছে। এরপরে আমি আরেকটা আপনাকে জিনিস বলছি যে সিমের টাওয়ারটা কেন চলে যায় বলে দিচ্ছি, সেটাও বলে দিচ্ছি। সার্চ নেটওয়ার্ক সিলেক্ট করতে দিন। দেখুন সার্চ নেটওয়ার্ক হচ্ছে, টাইম লাগছে, যেহেতু এখানে যে নেটওয়ার্ক থাকবে সেটাতে নেবে। অটোমেটিক্যালি করলেই তখনই প্রবলেমটা এসে যাবে আপনার ফোনে, আপনি কিচ্ছু করতে পারবেন না। দেখুন সার্চ নেটওয়ার্ক টাইম নিচ্ছে কিন্তু, scan for all available network. দেখুন এয়ারটেল এলো, ইন্ডিয়া জিও এলো, সেল ওয়ান এলো, ভোডাফোন এলো। আমি কী করবো, যেটা আমার এয়ারটেল সিম, আমি এয়ারটেলে টিপে দিলাম। দেখুন ওকে, নেটওয়ার্ক সিলেক্টেড, ওকে হয়ে গেল। দেখুন রেজিস্টারিং অন এয়ারটেল, দেখুন রেজিস্টার হয়ে গেল। এটাই আজকে আমার ভিডিও, আমি আপলোড দিচ্ছি। কেমন লাগছে না লাগছে কমেন্ট করবেন, কোনো অসুবিধে নেই, আমি আরও ভিডিও লোড করবো। হ্যাঁ, আরেকটা কথা হচ্ছে সিমের যেটা সিম, দেখুন সিম এখানে আছে, সিমের ফুল টাওয়ার আছে, এই দেখুন। আমি একটু কল করে দেখি ওয়ান টু ওয়ানে, দেখুন
Welcome to Airtel. Airtel five G Plus is now live.
Five G plus বলছে, আমি বেরিয়ে গেলাম। এবার বলি দেখুন অনেকের এয়ারটেল পুরনো সিম আছে, অনেক পুরোনো দিনের সিম আছে, ভিআই, এয়ারটেল, জিও, বিএসএনএল, হঠাৎ করে চলে গেল টাওয়ার। ঘাবড়াবেন না, ওটা অনেক সময় কী হয় বলুন তো, আপনারা যখন সিম নিয়েছিলেন আজ থেকে পাঁচ সাত বছর আগে, সেই সিমটাই পুরনো চলছে। পুরনো সিম যখন চলে না, সেই সিমের অনেকটা এখন নতুন সিস্টেমে ই কেওয়াইসি থাকে। সেই সিমে যারা সিম নেন তাদের ই কেওয়াইসি করে সিম নিতে হয়। অনেকে ডিজিটালে সিম নিচ্ছেন, ডিজিটাল কিন্তু এখন চলে না। ডিজিটালে ওটা কিন্তু আধার কার্ড, যখন আপনি সিম নেবেন ই কেওয়াইসি করে আধার কার্ডের সাথে যে কটা আপনি সিম তুলছেন সেটা কিন্তু আপনার কাউন্ট হচ্ছে।
আপনি সিম নিয়ে যাবেন, নিয়ে কন্টিনিউ নিয়ে যাবেন, আজকে এই কোম্পানি ফ্রি কালকে ওই কোম্পানি ফ্রি, এটা কিন্তু ভুল। আপনার কিন্তু কাউন্ট হচ্ছে, কিন্তু একটা লোক কটা সিম ইউজ করতে পারে, একটা কোম্পানির একটা লোক ছটা সিম ইউজ করতে পারে এয়ারটেলে, এয়ারটেলের ছটা, ভোডাফোনের ছটা, বিএসএনএলের ছটা, রিলায়েন্সের ছটা, তাহলে কত হলো চব্বিশটা। এবার আপনি প্রত্যেক মাসে একটা করে ফ্রিতে অফার তুললেন, ফ্রিতে করতে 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 যখন দেখবেন আপনার কোনো এয়ারটেল পাবেন না, যখন ছটা হয়ে যাবে তখন আপনাকে পোস্টপেডে ঠেলে দেবে। এটা একটা অপশান। আর যখন দেখবেন সিমের নেটওয়ার্ক চলে যাচ্ছে, ভালো করে বার করবেন সিমটাকে, আবার ভরবেন, তখন তখন দেখবেন যদি নেটওয়ার্ক না আসে তখন আপনাকে সিমটাকে খুলে ই কেওয়াইসি মাস্ট করতেই হবে। ই কেওয়াইসি না হলে আপনি সিম আর চালাতে পারবেন না। এটাই ট্রাইয়ের রুলস, কিচ্ছু করতে পারবেন না। ই কেওয়াইসি দিয়ে আপনাকে সিম নিতে হবে আঙুলের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে। এই সিস্টেমটা এখন নতুন রুলস হিসেবে করেছে। আমরা রিটেলার হিসেবে যারা সিম দিই তারা কিন্তু ই কেওয়াইসি করে সিম দিই। হ্যাঁ, এবার আমরা যখন সকালে উঠি ঘুম থেকে, আমাদের কিন্তু অ্যাপ আছে, সেই অ্যাপে কিন্তু আমাদের ই কেওয়াইসি দিয়ে কাজ করতে যেতে হয়। আমরা কিন্তু ই কেওয়াইসি ছাড়া কাজ করতে পারি না, এটাই কিন্তু সিস্টেম। এই কেওয়াইসি ছাড়া আপনাকে ডিজিটাল করে দিল, তারপর সে দেখবেন আর তাকে খুঁজে পাওয়া যাবে না। এই হচ্ছে অপশান। এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে, ভালো লাগলে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আমি আরও আনবো। ঠিক আছে, AVIK DUTTA.